আসসালামু আলাইকুম। আজকের গল্পটি এমন এক ব্যক্তির যে এক অদ্ভুত সঙ্গীর সম্মুখীন হয়েছিল, আর সেই সঙ্গী কখনো তার সামনে ছিল না, কিন্তু সবসময় তার সাথে ছিল। এক সময়ের কথা, শহরের এক নিঃসঙ্গ প্রান্তিক অঞ্চলে বসবাস করত রাহুল। একদিন তার ফোনে একটি অদ্ভুত ফোন থেকে কল এলো। কলটি করেছিল এক পুরনো বন্ধু, যাকে সে বহু বছর ধরে দেখেনি। রাহুল অলৌকিক ভয় পেয়ে, হ্যালো, কে বলছেন? তুমি কি মনে করো আমি দূরে চলে গিয়েছি? আমি কখনো তোমার কাছ থেকে দূরে যাইনি। আমার মতো হয়ে যাও রাহুল। কথাগুলি অদ্ভুত ছিল এবং রাহুল জানত না কিভাবে প্রতিক্রিয়া জানাবে। কিন্তু এই ফোন কলটি তার মনেও এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করল, যেন তার চারপাশে কেউ ছিল যাকে সে দেখতে পাচ্ছিল না। দিনের পর দিন রাহুল সেই অদৃশ্য সঙ্গীকে অনুভব করতে থাকে। কোথাও গেলে যেন কিছুটা তার পেছনে ছিল। এক রাতে যখন সে নিজেকে কিছুটা বিভ্রান্ত মনে করছিল, তখনই সে শুনতে পেল
ছোট্ট আওয়াজ আর ঝপঝপ শব্দ, কিছু একটা পাশ দিয়ে চলে যাচ্ছে।
রাহুল আরো ভয় পেয়ে, কোন থেকে এই আওয়াজ আসছে?
ওই রাতে রাহুল ঠিক বুঝতে পারল না, তবে তার অনুভূতিটি এতই তীব্র হয়ে উঠেছে যে মনে হলো এক অদৃশ্য শক্তি তার সাথে লুকিয়ে রয়েছে। তার পিছনে কেউ হাঁটছে, কিন্তু যখন সে পিছনে ফিরে তাকালো তখন সে কাউকেই দেখতে পেল না।
পরের দিন সকালে রাহুল যখন তার রুমের দরজা খুলে বাইরে বেরোলো, তখন দেখল একটি পুরনো ছবি। সেই ছবিটি ছিল তার বন্ধুর, তবে যে বন্ধুকে সে বহু বছর আগে হারিয়ে ফেলেছে। তবে সবচেয়ে আশ্চর্যজনক ছিল, ছবির নিচে লেখা ছিল, আমি তোমার কাছে ফিরেছি রাহুল। এটা কোনো সাধারণ ঘটনা ছিল না, এবং প্রশ্ন এখন রাহুলের মাথায় ঘুরপাক খাচ্ছিল। তার অদৃশ্য শক্তি কী ছিল? কি ঘটেছিল তার বন্ধুর সাথে? এবং আসলে সে কি চেয়েছিল?
আজও কেউ জানে না রাহুলের সেই অদৃশ্য সঙ্গীর পরিচয়। এটাই সত্য, ভূতেরা কখনো কখনো আমাদের সঙ্গী হয়ে থাকে, অদৃশ্য কিন্তু সর্বদা কাছে।